আসসালামু আলাইকুম। cold coffee বা আইস coffee বর্তমানে bangladesh এ বেশ জনপ্রিয় একটি ড্রিঙ্কস। এই কফির জনপ্রিয়তার কারণে এখন বেশ বড় বড় coffee শপ গড়ে উঠেছে, যা সারা বছরই সরগরম থাকে। আর সামারের হলিডেগুলোতে রীতিমতো লাইনে দাঁড়িয়ে কিনতে হয় এই coffee. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চকলেট ফ্লেভারে কোল্ড কফির একটি রেসিপি দেখাবো, যেটার স্বাদ সম্পূর্ণ coffee শপের মতোই হবে। চলুন দেখে নেই ইনগ্রিডিয়েন্টস আর পুরো প্রণালী। cold coffee বানাতে আমাদের যা যা লাগবে, আমরা দুধ নিয়েছি হাফ কেজির মতো। লিকুইড দুধ নিলে অবশ্যই আইস বানিয়ে নিতে হবে। আপনারা প্যাকেট দুধ কিনে সেটা ফ্রিজে রেখে জমিয়ে আইস করে নিতে পারেন। এই দুধ থেকে আমরা অর্ধেকটা ব্যবহার করব। coffee লাগবে 3 চা চামচের মতো, চকলেট সিরাপ লাগবে 1 টেবিল চামচ, চকলেট পাউডার ব্যবহার করব 1 টেবিল চামচ, গুঁড়া দুধ 2 টেবিল চামচ ফ্লেভারের জন্য, চিনি লাগবে 3 টেবিল চামচ, ভ্যানিলা আইসক্রিম দিব 3 টেবিল চামচের মতো। এই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্টস। চলুন coffee বানাই। প্রথমে আমাদের আইস করা দুধটাকে একটি শক্ত কিছু দিয়ে পিটিয়ে নরম করে নিতে হবে। কোল্ড কফির থিকনেস বা ঘনত্বটা এই আইস করা দুধের কারণেই হয়। দুধটা নরম হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখবো। এখন একটি ব্লেন্ডারে অর্ধেক দুধ ঢেলে নিচ্ছি। পাউডার দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। পাউডার দুধ দিলে ফ্লেভারটা সুন্দর হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন দিব 3 চা চামচ coffee. ঢেলে দিচ্ছি চকলেট সিরাপ 1 টেবিল চামচের মতো। এখন আমরা সামান্য পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব, যেন চিনি আর coffee ভালোভাবে মিক্সড হয়ে যায়। পানিটা বুঝে পরিমাণ মতো দিয়ে নেবেন, যেন coffee বেশি পাতলা না হয়ে যায়। আমাদের cold coffee তৈরি হয়ে গিয়েছে। এখন একটি গ্লাসে ঢেলে দেখাচ্ছি। সার্ভিং গ্লাসে সামান্য চকলেট সিরাপ ঢেলে নিচ্ছি। এখন 1 টেবিল চামচের মতো চকলেট পাউডার কফির উপরে দিয়ে দিচ্ছি।
আমাদের চকলেট coffee পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখাচ্ছি এটা কতটা ঘন হয়েছে। আপনারাও বাসায় তৈরি করে দেখুন, আশা করি coffee শপের স্বাদ পুরোটাই পাবেন। আর আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টসে লিখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।